আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো মোবাইলের সার্চ হিস্ট্রি ডিলিট করবেন কিভাবে, আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। যেমন ধরুন আপনি এই মোবাইলে যে জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন সেই জিমেইল অ্যাকাউন্টে ইউটিউবে কি সার্চ করেছেন এবং কোন কোন ওয়েবসাইটে কী কী সার্চ করেছেন। সর্বপ্রথমে আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন মাই অ্যাক্টিভিটি, মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখেন এই ওয়েবসাইটটিতে আপনারা চলে যাবেন। আমি ওয়েবসাইটটিতে চলে যাচ্ছি। এই ওয়েবসাইটটিতে চলে যাওয়ার পরে এখানে কিন্তু দেখাবে, দেখেন এখানে কিন্তু কোন কোন সাইট থেকে আপনাদের এই জিমেইল অ্যাকাউন্টের কোন কোন জায়গা থেকে সার্চ হিস্ট্রি ডিলিট হবে এখানে কিন্তু সবগুলো দেখাচ্ছে। এখানে দেখেন একটু এখানে সবগুলো দেখে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে দেখেন ডিলিট নামে একটা অপশন আছে, সেই ডিলিটে ক্লিক করে দেবেন। ডিলিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু কয়েকটি অপশন আছে। এখানে দেখেন প্রথমটি হচ্ছে এই যে last hour, last day, all time, custom ringtone. এখান থেকে আপনারা যেমন ধরুন অল টাইমে ক্লিক করে দেবেন। অল টাইমে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখুন সবগুলো ঘরে কিন্তু টিক মার্ক আসছে। টিক মার্ক আসার পর এখান থেকে জাস্ট এই যে নেক্সটে ক্লিক করে দেবেন। নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও এখান থেকে ডিলিটে ক্লিক করে দেবেন। এখান থেকে আবার গটিতে ক্লিক করে দেবেন। গটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখন কিন্তু আপনাদের ইউটিউবে এবং আপনাদের প্লে স্টোরে এবং আপনাদের এই জিমেল অ্যাকাউন্টে কোন কোন ওয়েবসাইটে কী কী সার্চ করেছিলেন সকল কিছু কিন্তু ডিলিট হয়ে গেল। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।